বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও নিয়ে চলে এসেছি। উপকারী বলতে হচ্ছে আমরা যারা হচ্ছে ভর্তা প্রিয় আপু অথবা ভাইয়ারা, তো ভর্তা হচ্ছে খাইতে হলে তো পাটায় হচ্ছে ভর্তা করতে হয়, নয়তো বা ব্লেন্ডারে। তবে ব্লেন্ডারে যতই ভর্তা আমরা করি না কেন, পাটায় ভর্তা মাখানোর যে মানে সেই ভর্তার যে একটা স্বাদ, অন্য কোনো ভর্তার সাথে কিন্তু তুলনা হয় না। তো আমি বাংলাদেশ থেকে আসার সময় পাটাটা নিয়ে এসেছিলাম। পাটাটা নতুন অবস্থায় যেই রকম খোটানো ছিল, তো এখন দেখতে পাচ্ছেন একদম সমান হয়ে যাচ্ছে। এখন হচ্ছে পাটায় কোনো কিছু ভর্তা করলে সহজে ভর্তা করা যায় না, খুবই কষ্ট হয়। তো আমি এই যে মাত্র হচ্ছে এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন মাত্র খোটাইতেছিলাম, ভাবলাম যে এই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনাদের জন্য মানে একটু উপকার হয়। তো আমি বাংলাদেশ থেকে আসার সময় এই পাটার সঙ্গে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লোহার একটা, এটার আসলে কি নাম আমি জানি না, এটা নিয়ে এসেছিলাম। এটা মাথায় দেখেন একদম চোক্কা, তো এটা দিয়ে হচ্ছে পাটাটা খোটানো হবে। আর আমার বাসায় হচ্ছে হাতুড়ি বা ওরকম ভারী ধরনের কোনো কিছু নেই। তো বাংলাদেশ থেকে আসার সময় আমি একটা কোরআনি নিয়ে এসেছিলাম। এই যে ঠ্যাং ছাড়া কোরআনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই চেয়ারের উপরে বসে এই কোরআনি দিয়ে নারকেল কোড়াতে কিন্তু অনেক সুবিধা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন কোরআনিটা ভীষণ সুন্দর ছিল। অনেকদিন নারকেল কোড়াইছি তো এই জন্য এই যে কোরআনির যে দাঁতগুলো একটু নষ্ট হয়ে গেছে আর কি। তো এখন হচ্ছে এই যে কোরআনির যে পিছন সাইড, এটা কিন্তু খুবই মজবুত। আমি হচ্ছে এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে হচ্ছে কোরআনিটা ধরেছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এখন আর ভিডিওতে দেখি আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কিভাবে এই পাটাটা খোটাইতেছি। তো আমার যে সকল বোনরা ভাবিরা বাংলাদেশ থেকে প্রবাসের মাটিতে আসবেন, তো আমার মতো করে আপনারাও পাটা কিনে আনতে পারেন, আর পাটার সঙ্গে এরকম একটা লোহার কিছু কিনে আনতে পারেন, যেন যখন আপনাদের পাটার হচ্ছে এই যে খোটানো ইয়াটা একদম সমান হয়ে যাবে, তখন নিজেই ইচ্ছা করলে পাটা খোটাই নিতে পারেন। তো যাই হোক, এখন কথা না বাড়াই কীভাবে আমি পাটা খোটাই আপনাদের সাথে তাই শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি পাটা খোটানো শুরু করে দিচ্ছি। কিভাবে খোটাই আপনাদেরকে একটু দেখাই। এটা জাস্ট এই যে আগে যেখানে যেখানে হচ্ছে পাটা খোটানো হয়েছিল চিহ্ন আছে, আমি ঠিক ওই জায়গাটাতে ধরে ধরে একটু বাড়ি দিব, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বেশি আওয়াজ হইতেছে, তো আমি চেয়ারের উপরে, চেয়ারের যে কাভার সেটার উপরে শুকনো পাটা নিয়ে তারপরে কাজ করতেছি। এতে করে নিচের ফ্লোরে কিন্তু আওয়াজ হচ্ছে না, শুধু এই যে এটা, এই যে লোহা দুইটার আওয়াজের কারণে একটু শব্দ হচ্ছে। ও আরেকটা কথা তো বলতেই ভুলে গিয়েছি, এই পাটা খোটানোর সময় না, এই যে দেখেন গুঁড়া গুঁড়া হচ্ছে, এটা কিন্তু হচ্ছে পাথরের আমার এই পাটাটা। তো এই পাথরের গুঁড়াগুলা কিন্তু সিটে চোখে লাগার সম্ভাবনা থাকে, এই কারণে আপনারা এরকম একটা সানগ্লাস নিয়ে নিতে পারেন। তো এতে করে আপনাদের চোখটা যত্নসহ থাকবে, আপনাদের চোখের কোনো ক্ষতি হবে না। তো দেখতে থাকুন কিভাবে পাটা খোটাই। পাথরের পাটা, এটা বোঝার একটা মাত্র হচ্ছে উপায় হচ্ছে, যখন আপনি লোহা দিয়ে ওই পাথরের সঙ্গে বা এই পাটার সঙ্গে হচ্ছে এভাবে ধরে হচ্ছে খোটাইতে থাকবেন, তখন দেখবেন এরকম করলে মানে আগুনের মতো একটা ই দেখা যায়, আগুন জ্বলে আর কি। আর পাথরে কিন্তু একটা গন্ধ আছে, এটাকে যখন হচ্ছে আমি পাটা আর কি খোটাইতেছি, যখনই হচ্ছে এরকম খোটানো হয় তখন হচ্ছে একটা গন্ধ বের হয়, পাথরেরও একটা গন্ধ আছে। তো কেমন লাগলো আমার পাটা খোটানো ভিডিওটা আপনাদের কাছে জানতে চাই, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখেন অনেক বেশি ই হয়েছিল, ধুলার মতো জমছিল। এটাকে হচ্ছে পাটা যখন আমি পানি দিয়ে ওয়াশ করব তখন আরও বেশি সুন্দর হবে। তো সবাই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।